আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু যখন এই ইস্যুতে খবরটা পাইলাম শেয়ার না করে পারলাম না। প্রথমত ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই। দেখেন, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনি কোন দলের কোন মতের ডাজন্ট ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সীমান্তে ভারতীয় বিএসএফ এর যেই দীর্ঘদিন যাবৎ দাদাগিরি, সেই দাদাগিরির বিপরীতে পাল্টা জবাবের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, ভাল লাগলে শেয়ার করবেন। দিন শেষে আমরা বাংলাদেশি, বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাষ্ট্রের যারা হর্তাকর্তা আছেন তাদেরকে। তবে এই ধরনের উদ্যোগ আমার কাছে মনে হচ্ছে এই প্রথমবারই নেওয়া হয়েছে। ভারতের সঙ্গে সীমান্ত যে অঞ্চলগুলো আছে সেখানে প্রতিনিয়ত চোরাকারবারিদের কারণে আমরা বাংলাদেশের গরিব মানুষ আছি, ভারতেরও গরিব মানুষ আছে, কিন্তু বাংলাদেশের বিজিবি যতটা রহম করে কিন্তু বিএসএফ কিন্তু সেক্ষেত্রে তা করে না। সীমান্তের ওই পারে বা কাছাকাছি গেলে গুলি টুলি করে মাইরা ফেলে, আমাদের টাকা পয়সা ওইদিকে যারা যায় চোরা কারবারি তাদেরগুলো এরা লুটপাট করে নিয়ে যায়। আর বিপরীতে আমরা দেখি যে ভাই চোরা কারবারি করতে গিয়ে দেশের মানুষ মারা গেছে, লাশটাও ঠিক মতো পাওয়া যায় না। তবে এবার ভিন্ন প্রেক্ষাপট আসতে যাচ্ছে। ভারতের সাথে সীমান্ত সুরক্ষায় ভুরুঙ্গামারি, থানচি এবং মেহেরপুর বর্ডার গার্ড বাংলাদেশের নতুন তিনটি ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে। কারণ এই সীমান্তগুলোতে প্রতিনিয়তই নানান ধরনের ঘটনা ঘটছিল। এই তিন ব্যাটালিয়ন সহ বিজিবির জন্য মোট 2258টি পদ সৃষ্টি করা হয়েছে। আর এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে গতকালকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আপনার এখানে যে যে পদগুলো তৈরি করা হয়েছে, পরিচালক পদ 3টি, অতিরিক্ত পরিচালক এবং উপপরিচালক পদ 9টি, সহকারী পরিচালক 3টি, পুলিশ ইন্সপেক্টর 3টি, সুবেদার মেজর সব ক্যাটাগরির 3টি, সুবেদার 18টি, নায়েব সুবেদার 57টি, হাবিলদার 240টি, নায়েক 285টি, ল্যান্স নায়েক 15টি, ল্যান্স নায়েক 327টি, সিপাহী অফিস সহকারী 15 জন, সিপাহী হচ্ছে 1221 জন, ইমাম বেসামরিক 3 জন, হিসাবরক্ষক 3 জন, উচ্চমানের সহকারী 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এভাবে আপনার মোট 2258টি নতুন পদ তৈরি করা হয়েছে। বর্তমানে বিজিবির সংখ্যা রয়েছে 57,477টি, আর এই সংখ্যাটা যুক্ত হলে 59,735 জন বিজিবির সদস্য আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। বলা হচ্ছে যে আপনার এখন এদের কাজকর্ম কি থাকবে, সীমান্ত সুরক্ষা এবং বিজিবির জনবল বাড়াতে এই নতুন তিনটি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে। খুবই সাধুবাদ এবং প্রশংসনীয় উদ্যোগ। এখানে অনেক মানুষের রিজিকের যেমন ব্যবস্থা হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, পাশাপাশি সীমান্তে দাঁড়িয়ে প্রিয় বাংলাদেশকে, এই দেশের জনগণকে মানে বহির্শত্রুর হাত থেকে, বিশেষ করে ভারত। আর আমার মনে হয় যে মিয়ানমারের দিকে একটু নজর রাখা দরকার, পার্বত্য অঞ্চলগুলোতে। সেখানে মিয়ানমার ইদানিং সময় আরাকান গোষ্ঠী তাদের নানান অ্যাক্টিভিটিস চালায়, ইয়াবা সহ বিভিন্ন মাদক কারবারি বাংলাদেশ থেকে জড়িত, এদেরকেও চিহ্নিত করতে হবে। সে অঞ্চলেও আর একটু নজর দেওয়া উচিত। এখন এটা কেন জরুরি? অনেকে মনে করছেন ভাই এখন এটা কি দরকার ছিল? দরকার ছিল, অবশ্যই দরকার ছিল, কারণ ভারতের বিএসএফ থাকে 50 জন, আমাদের থাকে মনে করেন 20 জন। আবার তাদের কাছে উন্নত মানের যে মেশিনারিজ আছে, আমাদের কাছে কম উন্নত মানের মেশিনারিজ আছে। শুধুমাত্র জনবল বাড়ালে হবে না, হাতে মেশিনারিজ দিতে হবে উন্নত মানের, যেন শত্রুর মোকাবিলায় আমাদের সক্ষমতা লেভেলে থাকে, মিনিমাম লেভেলে থাকতে হবে। যেমন আমার কাছে আছে ধরেন এক ধরনের মেশিন, আপনার কাছে আছে লাঠি বাঁশ, এই ভাই ম্যানুয়াল পদ্ধতির, এগুলো দিয়ে কাজ হবে না। সীমান্তে কথা বলতে গেলে আমাদের একটা ইস্যু যদি তারা হাত দেয়, আমরা পাল্টা একটা ইস্যু হাত দিতে হবে উইথিন এ সেকেন্ড। সো সরকারকে ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।